স্বর্ণ গ্রাহকদের সুবিধার্থে জুয়েলার্স সচেতনতা কার্যক্রম অনুষ্ঠিত হলো বালুরঘাটে। এদিন বালুরঘাট শহরের ব্যবসায়ী সমিতি সভাকক্ষে অনুষ্ঠানের আয়োজন হয়। ভারতীয় মানক ব্যুরোর কর্মকর্তাদের উপস্থিতিতে স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে সচেতনতার পাঠ তুলে ধরা হয়েছে। মূলত সোনা কেনাবেচার হলমার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেই দিকটি তুলে ধরে আলোচনা করা হয় এই দিন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি গোপাল পোদ্দার। তিনি জানিয়েছেন, গ্রাহকদের সঠিক মূল্যে সঠিক সোনা তুলে দেওয়ার লক্ষ্যেই এমন কার্যক্রমের প্রয়োজন।
ঠিক আছে, ঠিক আছে, এটা আমি সাজেশন হিসেবে ধরে নিলাম আপনাকে ফিডব্যাক হিসেবে এই মিটিংয়ে।
বিআইএস এর একটা হলমার্কিং বা এইচইউআইডির সম্বন্ধে একটা অ্যাওয়ারনেস হচ্ছে, একটা সচেতনতা একটা সভা। সেখানে আমাদের বম্বে থেকে এসছেন আধিকারিক বা ডাইরেক্টর যাকে বলা হয়। তো কিছু আমাদের বিজনেসম্যানের কে এই এই সচেতন সচেতনতা হওয়ার জন্য যে ইয়ে করছে আর কি, আমাদের সে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছে কীভাবে ব্যবসা করা যায়, হলমার্কিং যারা লাইসেন্স যাদের আছে তারা কীভাবে হলমার্কিং গহনাগুলো বিক্রি করবে, তাতে যদি যাতে কাস্টমাররা মানে প্রতারিত না হয়, হ্যাঁ, সঠিক মূল্যে দিয়ে সঠিক সোনা গহনা পাবেন, এই বিষয় নিয়ে আলোচনা সভা হচ্ছে আজকে।
অ্যাওয়ারনেস প্রোগ্রামটা কোন ডিপার্টমেন্টের আন্ডারে হচ্ছে?
এটা হচ্ছে হলো বিএসআই হলমার্কিং, সেটাই হলো এদের ডিপার্টমেন্ট।
আচ্ছা, বালুরঘাটের কতজন স্বর্ণ ব্যবসায়ী আজকে উপস্থিত আছেন?
হ্যাঁ, বালু বালুরঘাটের স্বর্ণ ব্যবসায়ী মোটামুটি অর্ধেকটারও বেশি আছে এখানে,
তবু অ্যাপ্রক্স কতজন হতে পারে?
মোটামুটি চল্লিশ জন আছে।
আচ্ছা, বালুরঘাটের বাইরের কি কোনো স্বর্ণ ব্যবসায়ী?
না, এটা আমাদের বালুরঘাটেরই হচ্ছে। হ্যাঁ, আরও কিছু ব্যক্তি ওয়ান টাইমের জন্য এসে ঘুরে চলে গেছে, ওনারাও একটু টাইম ফেল করেছেন আজকে আসতে।
কতদিনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম?
এটা একদিনেরই, একদিনেরই হবে।
একদিনের। বিভিন্ন স্বর্ণ প্রতিষ্ঠানের দোকানে এখনও কি হলমার্ক ছাড়া সোনা বিক্রয় হচ্ছে?
হ্যাঁ, না, এখন বেশিরভাগই হলমার্কই বিক্রি হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, গাইডলাইন কিছু দিয়েছেন ইএস বিএসএস?
না, এখন শেষ হয়নি, প্রোগ্রাম শেষ হয়নি, গাইডলাইনটা দেবে পরে।
আচ্ছা, আপনার
হ্যাঁ, তবে গাইডলাইন এটাই হবে, অ্যাপ্রক্স আমরা ধরে নিতে পারি যে মানে গাইডলাইনটা এটাই হবে যাতে কাস্টমার মানে প্রতারিত না হয় এবং দোকানদারও যেন হ্যাকেল না হয়, এইটাই।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম গোপাল পোদ্দার, আর ডিস্ট্রিক্ট বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির প্রেসিডেন্ট।